Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মীন রাশি এবং মীন লগ্নের মানুষদের, এবং শতকোটি প্রণাম জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা মাসিক রাশিফল ফেব্রুয়ারি মাস, মীন রাশি মীন লগ্ন। মীন লগ্নের তো খুব ভালো সময় যাচ্ছে, কিন্তু রাশি রাশির একটা সাড়ে সাতির প্রভাব চলছে। কিন্তু শনি মহারাজ আপনার যে দ্বাদশে বসে আছে, সেই মীন রাশির ষষ্ঠপতি সূর্য, তিনিও কিন্তু ফেব্রুয়ারির ঠিক পনেরো তারিখে এসে এই শনি মহারাজকে কম্বাস্ট করবে। সেটা কিন্তু মীন রাশি লগ্নের জন্য অত্যন্ত শুভ যোগ। শুভ যোগটা কোথায়? বাইরে যেতে পারেন, বিদেশে ভ্রমণের জন্য অত্যন্ত ভালো, বাইরে ঘোরার জন্য, বিদেশে পড়াশোনার জন্য, বিদেশে বিজনেসের জন্য, ভিসা পাওয়ার জন্য, পিআর পাওয়ার জন্য এই যোগটা কিন্তু অত্যন্ত ভালো। এর নেগেটিভ কি হতে পারে? এর নেগেটিভ এটাই হতে পারে, শারীরিক অসুস্থতার জন্য আপনাকে হসপিটালাইজড হতে হলো, কিংবা আপনার চোখের কোনো রকম সমস্যা এই সময় আপনাকে ভুগতে হতে পারে। আপনার লগ্নপতি ধনস্থানে আছে, অর্থের ঘরে, এটা অত্যন্ত ভালো যোগ আর্থিক দিকে। ঠিক অর্থের কারক গ্রহ মীন রাশি মীন লগ্নের সব থেকে যোগ কারক গ্রহ তো মঙ্গল, দ্বিতীয় ভাগ্যপতি, সে কিন্তু একাদশে উচ্চ অবস্থায় থাকবে ফেব্রুয়ারির ঠিক ছ তারিখে, সারা মাস থাকবে। এবং সেইখানে আপনার অষ্টমপতি শুক্র এবং তৃতীয়পতি অষ্টমপতি শুক্রকে নিয়ে একাদশে থাকবে। অর্থের যোগটা এটা অত্যন্ত ভালো তৈরি করছে। মঙ্গল গ্রহ উচ্চ অবস্থায় একাদশে, এটা ধনযোগ বলা হয়, আর্থিক দিক থেকে আপনাকে বেনিফিট দেবে। এই আর্থিক দিকের বেনিফিটটা কারা পেতে পারে? যারা বিজনেস করছে, অর্থাৎ আপনার সপ্তমপতি বুধ, সেও কিন্তু একাদশে থাকছে। তাই চতুর্থপতি এবং সপ্তমপতি বুধ এই একাদশে থেকে সরাসরি পঞ্চম ঘরকে দেখবে। এই যোগটা ইজি মানি গেইন করায়, অর্থাৎ যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত আছে বা স্টক মজুত করে, সেটা গ্রোসারি আইটেম হতে পারে বা কোল্ড স্টোরেজে কোনো মাল রাখতে পারে, ফেব্রুয়ারি মাসটা তাদের জন্য অত্যন্ত সুখবর। কারণ তাদের তারা তো স্পেকুলেটিভ বিজনেস করে, তাদের স্পেকুলেশনটা এই সময় কাজে লেগে যেতে পারে শেয়ার মার্কেট থেকে, অর্থাৎ ইজি মানি যেগুলো হয় সেই ইজি মানিতে তারা কিন্তু গেইন করতে পারে এই ধনযোগে। ভীষণভাবে আর্থিক বেনিফিট পাচ্ছে। এডুকেশনের জন্য অত্যন্ত ভালো, কারণ পঞ্চমকে আপনার সরাসরি তিনটে গ্রহ দেখবে, মঙ্গল, শুক্র এবং বুধ, দুটো শুভ গ্রহ দৃষ্টি একসঙ্গে পঞ্চমে থাকাতে ছাত্রদের এডুকেশনের মাসটা অত্যন্ত ভালো। শুধুমাত্র একটু হার্ডওয়ার্ক করতে হবে, তাহলেই কিন্তু এটা এমনি এক্সামের মাস। তাই বেসিক এডুকেশন যেমন দশ বারো ক্লাসের যে টাফ এক্সামগুলো কিন্তু এখন হতে চলেছে, তাই এই সময়টা ফেব্রুয়ারি মাসটা তাদের জন্য ভালো, তাদের ভাগ্য অবশ্যই সাথ দেবে। মীন রাশির রাশিতেই রাহু বসে আছে আর কেতু বসে আছে সপ্তমে। তাই কেতু সপ্তমে বসে থাকলে বিজনেসের কিছু তো ডিস্টার্ব করছে, এবং শুধু বিজনেস না, পারিবারিক দাম্পত্য জীবনে ও কিছু সমস্যা ক্রিয়েট করছে। এইবার সমস্যা ক্রিয়েট কখন হবে? যখন তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে প্রবেশ করবে। যারা বিবাহিত জীবন সাথীর সঙ্গে তাদের একটা মনোমালিন্য, মতানৈক্য, দূরত্ব তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি। এই যোগটা শুভ কখন হতে পারে? যখন কর্মসূত্রে আপনার জীবনসাথী যদি কর্মসূত্রে বাড়ি থেকে দূরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু মাফ করবেন, তো সেই ক্ষেত্রে আপনার মাইনাসে মাইনাসে প্লাসও হয়ে গেল, অর্থাৎ বিশে বিশে বিষক্ষয় হলো, নেগেটিভটা নেগেটিভ ভাবেই খণ্ডন হলো, সেখানে কোনো রকম সমস্যা নেই। কিন্তু এই মুহূর্তে কর্মের এত প্রেশার থাকতে পারে, সেই প্রেশারের কারণে কিন্তু আপনি আপনার পরিবারকে হয়তো সময় দিতে পারছেন না। সেটা হলে দাম্পত্য জীবনে খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে এখানে আপনার তৃতীয় ব্যক্তির যদি এন্ট্রি হয়ে যায় আপনাদের জীবনে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে ভীষণ ভীষণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। মীন রাশির এমনি সাড়ে সাতি, তার উপরে ভাগ্যস্থানে একসঙ্গে রাহু এবং শনি দুটো ক্রূর গ্রহের দৃষ্টি পিতার স্বাস্থ্যোন্নতির জন্য, স্বাস্থ্য অবনতির জন্য এটা একটা ইঙ্গিত দিচ্ছে। এবং আপনার নবম ঘর হচ্ছে গুরু এবং পিতা আর আপনার ধর্মীয়। মীন রাশির মানুষরা এমনি এদের যেহেতু রাশিপতি বৃহস্পতি অনেক স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত এবং সমাজে এরা কোনো সময় নিচু কাজ করতে পারবে না। এবং সব থেকে বড় যে প্রফেশন দেখা গেছে সেটা হচ্ছে টিচিং, প্রফেশন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সমস্ত যে সমাজ যে স্বীকৃতি দেয় সেই সমস্ত কাজের সঙ্গে এরা যুক্ত থাকে। সেই কর্মপতি আপনার নবমপতি মঙ্গল এবং কর্মপতিও আপনার বৃহস্পতি, সেও কিন্তু সরাসরি দ্বিতীয় ঘরে পরিবারের ঘরে বসে সরাসরি কর্মকে দেখছে তার নবম দৃষ্টি দিয়ে। তা পারিবারিক যারা বিজনেস করেন তাদের জন্য ভালো, এবং এই সময় পরিবারের সাপোর্টে আপনি নতুন কিছু করার, নতুন কিছু প্রচেষ্টা শুরু করার যোগ কিন্তু তৈরি হয়েছে। মীন রাশির বিজনেস ব্যবসার ঘর বললাম প্রথমে সপ্তমে কেতু বসে আছে, তার উপরে সপ্তমপতি বুধ গ্রহ মঙ্গলের সঙ্গে আয় ঘরে, ইনকামের ঘরে গিয়ে বসবে। এই ইনকামের ঘরে সপ্তমপতি বসাতে মঙ্গল এবং শুক্রের এই যোগটাকে একটা আর্থিকভাবে ধনযোগ তৈরি করছে মীন রাশি মীন লগ্নের। এটাও একটা শুভ যোগ বিজনেসের জন্য ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত ভালো যোগ। তবে শারীরিক যে কিছু সমস্যা এই সময় হতে পারে, চোখের সমস্যা, নার্ভের কিছু সমস্যা এই সময় কিন্তু দেখা যেতে পারে। যাই হোক, এই গেল মীন রাশি মীন লগ্নের সমগ্র রাশিফল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।